রাজধানীতে ধর্মঘটের জেরে কেজি প্রতি ২০ টাকা বেড়ে গরুর মাংস বিক্রি হচ্ছে ৪৭০ টাকায়, যা কোনো জায়গায় ৫০ টাকা বেশিতেও বিক্রি হচ্ছে। আবার অনেক জায়গায় আগের দামে বিক্রি হচ্ছে। এতে ক্রেতাদের মাঝে ক্ষোভ দেখা দিয়েছে। সোমবার রাজধানীর গরুর মাংসের বাজার ঘুরে এ চিত্র দেখা গেছে। তবে কোথাও কোথাও গরু জবাই করতে দেখা যায়নি। দাম বাড়ার বিষয়ে বাংলাদেশ মাংস ব্যবসায়ী সমিতির মহাসচিব রবিউল আলম বলেন, ৫০ টাকার সরকারি ইজারা ৩০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত আদায় করছে গাবতলী হাট ইজারাদার। এছাড়া মোড়ে মোড়ে চাঁদাবাজিও হচ্ছে। এসব ছাড়াও কয়েক দফা দাবিতে ৭ দিনের ধর্মঘট করা হয়। এ ধর্মঘটের পর ইজারাদার উল্টো ক্ষেপে নির্যাতন ও চাঁদার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। ফলে গরুর দাম বেশি পড়ছে। এতে করে গড় হিসেবে বেড়ে যাচ্ছে মাংসের দাম। সরকার এসব ঝামেলা নিধন না করে আমাদের দাম বেঁধে দিক। আমরা বেঁধে দেয়া দামেই মাংস বিক্রি করব। এদিকে ইজারাদার ও মাংস ব্যবসায়ীদের দোটানায় সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। ক্রেতারা বলছেন, দিন দিন যেভাবে মাংসের দাম বেড়ে যাচ্ছে, তাতে মনে হচ্ছে গরুর মাংসের উপর সরকারি নিষেধাজ্ঞা জারি করেছে। তা না হলে মাংসের দাম বাড়তি নিয়ে প্রশাসনের মাথা ব্যথা নেই। যাদের টাকা আছে তারা ১,০০০ টাকা কেজি হলেও মাংস খেতে পারবে, কিন্তু যাদের টাকা নেই তারা কি করবে? আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।